অনেক বেশি উৎফুল্লতা, অনেক বেশি আবেগ আর অনেক বেশি ভালোবাসা নিয়ে আজকে রান্নাঘরে একদম সকালবেলা ঘুম থেকে উঠে হলেও চলে গিয়েছিলাম। আসলে রান্নাঘরে যাওয়ার একটি কারণ, সকালবেলা আমাদেরকে যেতে হয়, দায়িত্ব থেকে হোক আর দায়িত্বের বাইরে হোক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে রান্নাঘরে গেলাম। হচ্ছে অনেক দিন পর বাসায় মাছ আনা হয়েছে, বাট হচ্ছে মাছগুলো গুছিয়ে রাখতে হবে, এই হচ্ছে সবচেয়ে বড় একটা আমার আনন্দের কাজ হোক আর ব্যস্ততার কাজ হোক। তবে মাছ গোছাতে কিন্তু এখন আর ভালো লাগে, খারাপ লাগে না। তো অনেকগুলো মাছ বলতে আমি আমার পছন্দের মাছ অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি লাইক করি, এটা অনেকবার বলা হয়েছিল, সে মাছটি হচ্ছে আজকে এনেছে। এনেছে তো এনেছে, একদম কম আনেনি, অনেকগুলো এনেছিল। তো সেগুলোকে গুছিয়ে রাখতে হবে, কিন্তু বড় কথা হলো এতগুলো মাছ কখন কাটবো, এই হচ্ছে টেনশন। বাটা মাছ ছিল প্রায় 10 কেজি, আর হচ্ছে কোরাল মাছ ছিল 10 কেজির মতো। তো কোরাল মাছকে আমরা বেশিরভাগ ঢাকায় যারা থাকে তারা হচ্ছে ভেটকি মাছ বলে চিনে। তো আমরা ভেটকি মাছ একদম বলি না, সবাই যেন বুঝতে পারে সেজন্য আমি ভেটকি নামটা ইউজ করলাম, জাস্ট এটাকে আমরা কোরাল মাছ বলি। এক এক ডিস্ট্রিক্টে এক এক মাছের নাম এক এক রকম, তো সেক্ষেত্রে হয় কি মাঝে মধ্যে একটু বিশ্লেষণ করে বলি। যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন, বেশি বেশি কমেন্টস করে জানতে চান আপু এই মাছের নাম কি, এই মাছটা কিভাবে রান্না করলেন, এই মাছটা এভাবে রান্না করা হয়নি, এই মাছটা ভাজি করে এভাবে এভাবে রান্না করলে ভালো লাগতো, তাদের জন্য আমি একটু করে শেয়ার করলাম। বাটা মাছগুলো দেখে একদম মন প্রাণ পুরোটা আমার একদম খুশিতে আত্মহারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যে বাটা মাছগুলো এত এত সুন্দর ছিল, প্রতিটা মাছের সুন্দর আজকের, যেমন বাটা মাছ তেমনি কোরাল মাছ। তো বাটা মাছ কোরাল মাছ দুটোকে ভালোভাবে ধুয়ে উপরে যে পিচ্ছিল ভাবটা আছে বা হচ্ছে একটু ময়লা থাকে মাছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁপিতে নিয়ে বা ডালাতে নিয়ে নিচ্ছি। পাশাপাশি হচ্ছে কাটবো কোনগুলো সে ডিসিশন নিচ্ছি। যেহেতু কোরাল মাছ একটু শক্ত টাইপের মাছ, সেজন্য আমি কোরাল মাছটা ফ্রিজে রেখে দিলাম। আর হাফ মাছ হচ্ছে মানে বাটা মাছ অর্ধেক হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আর অর্ধেক হচ্ছে আমি কাটার জন্য নিচ্ছি, দুপুরে রান্না করার জন্য কিছুটা, আর কিছুটা হচ্ছে কেটে কোনো রকমে যেন রেখে দেওয়া যায় ফ্রিজে। আসলে একটা কথা আমি সব সময় বলি, কিছু কিছু মাছ আছে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে না রাখলে আপনার মাছ যতভাবেই রাখেন না কেন, ডিপ ফ্রিজে রাখেন আর যেভাবে রাখেন না কেন, মাছ নষ্ট হয়ে যায়। যেমন বাটা মাছের ভিতরে যে বাটা মাছের ময়লা থাকে, ওগুলো যদি ময়লাগুলো ফেলে না দিই আমরা পেট থেকে, তাতে করে আপনি যতভাবে মাছ কাটবেন বা রেখে দিবেন, যত যত্নে রাখবেন, মাছ কিন্তু নরম হয়ে যাবে। এটা হচ্ছে বাটা মাছের একটা চরিত্র। আমি সব মাছের চরিত্রের কথা বলবো না, তবে বাটা মাছ, লাল চেউয়া মাছ, এ ধরনের কিছু একটা মাছ যেগুলোকে কেটে রাখতে হয়, ধুয়ে রাখতে হয়, ফ্রেশ করে রাখতে হয়। তো মাছ ঘাটাঘাটি করে একদম হয়রানি হয়ে গিয়েছিলাম। কিছু কিছু মাছ হচ্ছে ওই যে ফ্রিজে রেখে দিলাম, কাটাকাটির জন্য কিছু রেখে দিলাম। সকালে নাস্তাগুলো করব, সেজন্য হচ্ছে নাস্তার আইটেমগুলো একটু মাছ আনার আগে আর্লি আর্লি আমি কমপ্লিট করেছিলাম। পাশাপাশি রুটি, সাদা ভাত এগুলো তো আছে। খাবার দাবার শেষ তো আবার আমাকে রান্নাঘরে আবার নিজেকে ইনভলভ করতে হবে।
তো এদিকে হচ্ছে মাছ কাটাকাটি করছে নফুর, আজকে একটা মাছ হচ্ছে কেটে নিচ্ছে, সেটা হচ্ছে কোরাল মাছ আর হচ্ছে বাটা মাছ কাটছি, যেটা হচ্ছে রান্নার জন্য। ওদিকে হচ্ছে জেসমিন নাস্তা করে কিছু কিছু শোপিস, কিছু কিছু ফুলের টব বা ফুল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছিল, ওগুলো ফ্যানে শুকাতে দিয়েছিল। দেন ও হচ্ছে আবার সেম স্পটে রেখে দিচ্ছে যাতে করে আগের মতো করে সেম জায়গায় থাকে। তো এদিকে কথায় কথায় রান্নাঘরেও চলে আসলাম। রান্নাঘরের কাজগুলো একটু একটু করে এগিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে ফুলকপি, গাজর, আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করছি। কোরাল মাছ বড় সাইজের নিয়েছি জাস্ট হচ্ছে রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে বাটা মাছগুলোকে বেছে নিচ্ছি, যেগুলো বড় সাইজ, যেগুলো ছোট সাইজ, যেগুলো মাঝারি সাইজ। তিন ধাপে হচ্ছে আমি মাছগুলোকে রেডি করছি। একদম বড় সাইজগুলোকে একটা পলিথিনে নিচ্ছি, সাইজগুলোকে আরেকটা পলিথিনে নিচ্ছি, ছোট সাইজগুলোকে কাটার জন্য রেডি করছি। কারণ ছোট সাইজগুলোকে কেটে সাথে সাথে আজকে রান্না করতে হবে। এগুলো ফ্রিজে যতভাবে রাখি না কেন নষ্ট হয়ে যাবে। এদিকে যেই মাছগুলো, যেই বাটা মাছগুলো আমি ফ্রিজে বড় সাইজ, মাঝারি সাইজ রেখে দিব, সেই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে বক্সে করে বা পলিথিনে পেঁচিয়ে আমি রেখে দিব। যদি সম্ভব হয় শেয়ার করব, নয়তো হয়তো বা করতে পারবো না। আসলে যে কোনো কাজ একটু কষ্ট হলেও গুছিয়ে রাখলে শান্তি, আপনার জন্য শান্তি। যারা বাসার ব্যস্ততা, বাহিরের ব্যস্ততা সব নিয়ে থাকেন, তারা একটু কাজগুলো গুছিয়ে রাখবেন। শত ব্যস্ততার মাঝে দেখবেন যে কষ্ট একটু হলেও কম হবে। আমি আমার হেল্পিং হ্যান্ড আছে, আরেকটা কথা শেয়ার করি, তাদের সহকারে একসাথে মাছগুলো কাটাকাটি করি। যে কোনো কাজ আমি চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। আমার সহযোগী যারা আছে তাদের সাথে একসাথে হোক বা একা হোক বা তাদেরকে দিয়ে হোক। তো এদিকে হচ্ছে সব কিছু কাটাকাটি করছি একটু একটু করে। সবার সাথে তো সব গল্পই শেয়ার করলাম, ভালো মন্দ মিলিয়ে কিন্তু সবার লাইফ, তাই সব কিছু ভালো কাজ মন্দ কাজ, খারাপ কোনটা হবে ভালো কোনটা হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার পর হচ্ছে আবার একটু একটু করে আপনাদের সাথে আমার লাইফ স্টাইলটাও প্রতিদিন শেয়ার করছি। সবাই অনেক বেশি ইনফরমেশন দেন, আপু এটা করবেন, এটা এভাবে করলে ভালো হয়। আমি চেষ্টা করি সাথে সাথে তার কথাটাকেও আমার মাথায় নেওয়ার, যে না উনি যে এই কথাটা বললো আসলে তো ঠিক বললো। তবে একটা কথা আমি কারো মানতে পারি না, সেটা হচ্ছে মাছ ভেজে রান্না করবেন আপু। আপু আর ভাইয়া যে বলেন না কেন, মাছ ভেজে রান্না করতে পারি না, কারণ মাছ ভেজে রান্না করলে আমার বাসায় কেউ খেতে চায় না। তবে কিছু কিছু মাছ ভেজে রান্না করি, সেটা হচ্ছে শোল মাছ, সেটা হচ্ছে কই মাছ। যে মাছগুলো না ভাজলে খেতে চাইবে না বা খাওয়া হবে না, সেই মাছগুলো যেমন তেলাপিয়া মাছ, এসব মাছ চেষ্টা করি যত সম্ভব যে ভেজে রান্না করার। আর বাকি মাছ একদম কাঁচা কাঁচা রান্না করি। যেমন বাটা মাছ হালকা ভাজি দিয়েও রান্না করা যায়, তবে আমার বাসায় এভাবে খেতে পছন্দ করে, ওইভাবে মানে কাঁচা রান্না করে ফেলি। তো এই তো কাটাকাটি কমপ্লিট। তো এখন হচ্ছে আবার মাছ রান্নার পালা। তো বাটা মাছ, কোরাল মাছ সব এক এক করে ধুয়ে নিচ্ছি। ওদিকে চুলার উপর মশলা কষিয়ে নিচ্ছি, মশলাগুলো যাতে একদম পারফেক্টভাবে বাটা মাছের জন্য কষানো হয়, সেই জন্য নিজে হাতে মশলাগুলো কষাবো। তো এদিকে বাটা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়ে আবার সব কিছুর মাঝে হচ্ছে দুপুরের জন্য সবার জন্য রান্না করতে হবে, সে একটা প্যারা আমাদের মাঝে থাকে। তো সেজন্য হচ্ছে মাছগুলো রান্না করছি। আর সেই মাছটা হচ্ছে আজকে প্রথমে তাড়াহুড়ো করে প্রায় 2 কেজি বা 2.5 কেজির মতো হবে বাটা মাছকে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে রান্না করে নিচ্ছি। ফুলকপি দিয়ে হচ্ছে গাজর আলু দিয়ে রান্না করে নিলাম, এক চুলায় ভাত, তারপর হচ্ছে মসুরির ডাল বসিয়ে দিলাম। মানে অনেক কাজ, আসলে একটু কষ্ট হয়, বাট গুছিয়ে রাখলে তারপর দিন আপনি একটু ফ্রিনেস থাকতে পারেন। এটা হচ্ছে আমার একটা মানে মনের অনুভূতি প্রকাশ করা। সবার বেলা হয়তো বা ওভাবে নাও করতে পারে, এক একজনের কাজের style, এক একজনের মন মানসিকতা এক এক ধরনের হবে, এটাই বাস্তবতা। তো বাটা মাছগুলোকে ভালোভাবে নিজের হাতে পরিষ্কার করে ধুয়ে যতক্ষণ পর্যন্ত না ঘোলাটে পানি ছিল ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করেছি মাছগুলোকে নিজে হাতে ধোয়ার জন্য। আর একদম বেশি করে ঝাল দিয়ে দেন হচ্ছে মশলাটাকে ইচ্ছা মতো কষিয়ে তারপর হচ্ছে মাছগুলো রান্না করছি। কার কাছে কেমন লাগছে বা মাছ রান্নাগুলো আমার অনেকে লাইক করেন, অনেক বেশি পছন্দ করেন, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নিজের কাছে গর্বিত মনে করি যে মোটামুটি যে সবার মতো করে আমার রান্নার স্টাইলগুলো হচ্ছে বা রান্না করছি। তো সব কিছু মিলিয়ে আজকে বাটা মাছ রান্না করছি টমেটো দিয়ে। আর ওদিকে হচ্ছে সব কিছু আবার নিচে হচ্ছে ওরা যে মাছগুলো আছে ওগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে করে ফ্রিজে রেখে দিচ্ছে। আর বড় হয়ে যাচ্ছে এত লং টাইম, আর সবাইকে সব কিছু দেখানো বা শেয়ার করানো সম্ভব হচ্ছে না বিধে আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিব। পরবর্তী যে কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কেয়ারফুল থাকবেন। সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।